চলো, শীতকালে যদি এরকম মজাদার পিঠে হয় তো কেমন হয়, বাড়িতে বানিয়ে নাও। খুব ঘরে থাকা কিছু সামান্য উপকরণ দিয়ে এরকম প্রদীপ পিঠে। প্রদীপ পিঠে বানাতে খুবই সামান্য উপকরণ লাগবে। দেখো কত সফট হয়েছে আর কত রসালো আর তেমনি টেস্টি। বিশ্বাস করো, একবার বাড়িতে বানাও তাহলে দেখতে পাবে। চলো এবার রেসিপিতে যাওয়া যাক। প্রথমে এক বাটি দেখো আমি চিড়ে নিয়েছি। এখানে তোমরা লোকাল চিড়েটাও নিতে পারো বা মানে হাওয়াই চিড়েটাও নিতে, পাতলাটা বা মানে দেশিটা, যে কোনো নিতে পারো। তবে চিড়েটা নিলে পরে ভালো করে আগে ধুয়ে নিতে হবে। চিড়েতে খুব নোংরা থাকে তো দু তিনবার একটু ধুয়ে নিও। ধুয়ে এরকম করে জলটা ফেলে দেবো। এবার দেখো এই যে জলটা আগে ফেলে দিই। ফেলে দেওয়ার পর হাতে করে এরকম করে একটু ছিমছিম করে জল দেবো। বেশি কিন্তু জল দিলে হবে না, খুব পাতলা হলেও হবে না, খুব মোটা হলেও হবে না। এবারে একটু সামান্য নুন দিয়ে কিছুক্ষণ ভিজিয়ে রাখার পর এরকম করে হাতে করে চটকে চটকে মেখে নিতে হবে। ঠিক আটার মতো করে মেখে নিতে হবে। খুব পাতলা করো না, তাহলে কিন্তু শেপ দিতে অসুবিধা হবে। তবে চিড়ে তো খুব হার্ডও করো না, আর কিন্তু তবে জলটা কিন্তু টেনে নেবে। আমার মতো এরকম হাতে করে ছিপ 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 করে জলটা দিও, তাহলে দেখো আন্দাজ পাবে একটা মোটামুটি। এরকম করে ভালো করে প্রথমে আগে মেখে নিতে হবে। এই যে দেখো সুন্দরভাবে এরকম করে একটু মেখে নেবে, হাতে করে চটকে দিলেই মাখা যায়। এবার দেখো আমি কী কী দিচ্ছি। এক চামচ দিচ্ছি আমুল, চা যেটাতে করো সেই আমুল দিয়ে, আর এক চামচ দিয়েছি গুঁড়ো চিনি ডাস্ট, আর তোমার 1.5 চামচ মতো নারকেল কোড়া, কাঁচা নারকেল কোড়াই দেবে। দিয়ে ভালো করে আগে এটাকে মিক্স করে মেখে নেবে। সুন্দরভাবে মাখার পর একটু ঘি দিয়ে দেবো। হ্যাঁ, এই যে দেখো এরকম করে একটু সুন্দর করে মেখে পরে একটু ঘি দিয়ে দিচ্ছি, ঘি দিয়ে মেখে নেবো। মানে অসম্ভব সুন্দর হয়, একবার বাড়িতে বানাবে তাহলে দেখবে কি টেস্ট। আর আমুলটা দেওয়ার জন্য আর নারকেলটার জন্য আরোই সুন্দর লাগে এটা খেতে। এটা আমার শাশুড়িও খুব বানায়, তাই আমি ভাবলাম চলো তোমাদের সঙ্গে এটা আমি শেয়ার করি। এই প্রদীপ পিঠেটা একবার খেয়ে দেখবে, বাড়িতে যদি কেউ আসে তাদেরকেও খাওয়াবে, মানে বুঝতেই পারবে না যে কী দিয়ে বানানো। দিয়ে এরকম করে সুন্দর একটা ডো বানিয়ে নেবে, হাতেও লাগবে না, কিচ্ছু না, কিছুই হবে না। এবার দেখো আমি শেপটা করে নেবো। আর শিরাটা করার জন্য কড়াই বসিয়ে নিয়েছি। চিনি শিরাটাও বানিয়ে পরে না ঠান্ডা করে রাখতে হবে, চিনি শিরাটা তো গরম দিলে হবে না। এবার দেখো আমি এটা প্রদীপের মতো শেপ দিচ্ছি। একটা গোল বলের মতো করে একটু লেজের মতো লম্বা লম্বা করে নেবে। এই যে দেখো এরকম করে নেবে। তারপরে চামচের সাহায্যে একটু হালকা দেবে, একদিক তল দিকটা একটু মানে পেছন দিকটা একটু হালকা দেবে, দিলেই এরকম প্রদীপের মতো চলে আসবে। এই যে দেখো ছুচালো প্রদীপের মতো আসছে কি না, কোনো ছাঁচ ছাড়াই, মানে কোনো ছাঁচের প্রয়োজনই নেই। দেখো ছোটো ছোটো একই মানে টাইপের গোল লেচি কেটে নেবে, দিয়ে এরকম করে করে হাতে করে, আর যেটুকু অংশগুলো একটু ফাটা ফাটা মতো লাগবে হাতে করে দেবে দেবে, না ভাঙবে না কিচ্ছু হবে। এগুলো ভাঙে না, চিড়ের খুব চিট। যে দেখো কি সুন্দরভাবে এই যে দেখো প্রদীপের মতো মেকারটা হয়ে যাচ্ছে। এরকমভাবে আমি সবগুলোকেই বানিয়ে নেবো। দেখো কি সুন্দরভাবে হাতের সাহায্যে খুব তাড়াতাড়িভাবেই হয়ে যাবে।
এই যে দেখো কী সুন্দরভাবে দেখো প্রদীপ হয়ে যাচ্ছে একটা করে। আর দেখতেও যেমন সুন্দর হয়, খেতেও তত টেস্টি। এবার চলো, যে বাটিতে আমি জল যতটা চিনি নিয়েছি ততটাই আমি কিন্তু জল নিয়েছি। এবার এখন খেজুর গুড়ের টাইম, তাই আমি খেজুর গুড়ের লবা দিয়ে দিচ্ছি, তাহলে সেন্টটা খুব ভালো হবে। দিয়ে এটা গলা পর্যন্ত অপেক্ষা করব। এই যে দেখো গলে ঠিক ফুটে এসছে। এই যে দেখো কতটা ইয়ে হয়েছে। এই যে এরকম ফেনা হয়ে যাবে যখন, তখন বন্ধ করে রেখে দেবো, কারণ এটা কিন্তু গরম অবস্থায় কিন্তু করা যাবে না। গরমে যদি তুমি দিয়ে দাও তাহলে কিন্তু না চিড়েটা সেদ্ধ মতো হয়ে যাবে, তাতে বাজে লাগবে। এই যে দেখো আমার সবগুলো প্রায় বানানো হয়ে গিয়েছে। দেখো কি সুন্দর আর কত তাড়াতাড়ি হয়ে যায়। একবার বাড়িতে বানাও তাহলে দেখবে, আর না লাগবে হাতে না কিছু হবে, কোনো কিছু হবে না সেরকমভাবে, খুব সুন্দরভাবেই বানানো যায়। আর একটা ভাঙবেও না, একবার সেট হয়ে গেলেই হলো। এবার আমি ভাজবো সাদা তেল দিয়ে। আর হ্যাঁ, যদি আমার চ্যানেলটাকে ভালো লাগে তো লাইক, সাবস্ক্রাইব, শেয়ার করে পাশে থেকো, আর পাশে থাকা বেল আইকনটাকে অন করো, তাহলে সবার আগে আমি ভিডিও যখনই আপলোড করবো তাহলে তোমার কাছে পৌঁছে যাবে। আর কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জানিও। এবার দেখো আমি এগুলো ডিপ ফ্রাই করার জন্য সাদা তেল কড়াইয়ের মধ্যে, এই ফ্রাই প্যানের মধ্যে দিয়ে দিয়েছি। এবার দেখো এরকম করে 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 মানে ছাঁকনির সাহায্যে একটু করে তেলগুলোকে দিয়ে দেবে, তাহলে ভেতরগুলো কুক হয়ে যাবে, ভাজা হয়ে যাবে। এরকম করে ওলট পালট করে ভালো করে ভেজে নেবো। এরকম করে দেখো ওলট পালট করে ভালো করে ভেজে নিচ্ছি। এরকম করে ডিপ ফ্রাই করে নিতে হবে কিন্তু, হ্যাঁ, কিছুক্ষণের মধ্যে হয়ে যাবে। দেখো কি সুন্দরভাবে ভাজা হয়ে যাচ্ছে। এবার সবগুলো তুলে নেব। এরকম করে ভালো করে আগে ভেজে নেবে, তারপরে সবগুলোকে তুলে নেবে। এই যে দেখো এরকম করে সুন্দর করে প্রথমে লাল লাল করে ভেজে নেবে, একটাও ভাঙবে না, কিচ্ছু হবে না। আর খুব মচমচে আর খুব রসালো হয়, একবার বাড়িতে বানিয়ে দেখো। আর মিনিট 10 রাখলেই একবারে সফট হয়ে যাবে। আর তবে কিন্তু রসটা কিন্তু ঠান্ডা অবস্থায় দেবে, মানে ঠান্ডা হয়ে যাবে তারপর ফেলবে। এই যে দেখো আরেক ঝাঁক দিয়ে দিচ্ছি তোমাদের সঙ্গে কথা বলতে বলতে। এটাও দেখো কত তাড়াতাড়ি ভাজা, আর দেখতে দেখো কত সুন্দর হয়েছে, আর খেতেও খুব টেস্টি। একবার বাড়িতে বানিও, ঘরে থাকা উপকরণ দিয়ে হয়ে যাবে। এই যে রসের মধ্যে এরকম করে নেড়ে চেড়ে নেবে, তাহলেই দেখবে মানে একবার ডুবিয়ে দেবে জাস্ট, নিয়ে কিছুক্ষণের জন্য 10 মিনিটের জন্য রেস্টে ঢাকা দিয়ে রেখে দেবো। দেখো তাহলে রেডি হয়ে যাবে আমার চিড়ের প্রদীপ পিঠে। কোনো পুর নেই, কোনো ঝামেলা নেই, না কোনো পুর, না কোনো ঝামেলা, আর না কোনো কিছু বাইরের কোনো সামগ্রী বা ইয়ে কোনো কিছু প্রয়োজন নেই। খুব ইজিভাবেই বাড়িতে বানানো হয়ে যাবে। দেখো দেখেই বুঝতে পারছো যে কতটা রসালো হয়েছে। এবার দেখো আমি ভেঙেও দেখিয়ে দিয়েছি তোমাদেরকে প্রথমেই ভিডিওর ইয়েতে, আবার দেখো সব কিছু দেখিয়ে দিচ্ছি। কি সফট হয়েছে দেখো তোমরাই, আর কতটা রসালো হয়েছে দেখো। এই যে দেখো দেখে নিশ্চয়ই বুঝতেই পারছো। আর খুব টেস্টি, একবার বাড়িতে বানাও তাহলে দেখবে যে কেমন হয়েছে। আর কমেন্ট বক্সে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও যে কেমন লাগলো।